আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আল্লাহর অশেষ রহমতে সবাইকে নিয়েই ভালো আছি। তো আমি সকালবেলা ছয়টা বাজে উঠছি, মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছি অবশ্যই। ছয়টা বাজে উঠে যে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি, আর এই যে ভাই ভেজে ভেজে রাখতেছি এখানে, এই যে রুটি ভাজতেছি। আর এদিকে এই যে ভাজিটা বসাইছি, ভাজিটা হচ্ছে। তো এই যে রুটি হচ্ছে, আস্তে আস্তে ভেজে নেই। হটপটে রুটি রাখি ভেজে ভেজে, আজকে আর হটপট বের করিনি, এটার মধ্যেই রাখতেছি। আর এদিকে দেখেন ভাজিটা হচ্ছে, তো ভাজিটা করতে থাকি। জালটা কমিয়ে দেবো এখন। এখানে হচ্ছে আজকে গাজর দিইনি, গাজর আলু আর সিম দিয়ে একটা ভাজি করি। গাজর ছিল না, গাজর কম ছিল, তাই গাজর দেওয়া হয়নি। কম ছিল না, গাজর মোটেই ছিল না, তাই আজকে গাজর দিইনি। আজকে শুধু আলু আর সিম দিয়ে ভাজি করতেছি। এগুলো আমি ভাজিটা রাত্রেই কেটে রাখি, সকালবেলা যেটা করব সেটা রাত্রে করে রাখি, গুছাই রাখি, যাতে সকালে উঠে কোনো প্যারা না হয়। সবাই ঘুম থাকে, আমি একাই উঠি, তার জন্য রাত্রেবেলা গুছাই রাখি একটু সব কিছু। ওই দেখেন অ্যালার্ম দিয়েছিলাম, সে অ্যালার্ম বাজতেই আছে, বাজতেই আছে। এই যে এখানে অ্যালার্ম দেওয়া।